রা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দূরমধ্যে আমলটাকে আকড়ে ধরেন সব আপনার মুখ দিয়ে দুরূদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবীকেরিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইযান তুগফাহ মুখ ওয়া তুগফার তোমার যত परेशानी আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সব परेशानी দূর করার জন্য দুরূদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মারাতান যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ আলমিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে কয়বার রহমত নাজিল করবে আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূরত পাঠ করবেন হকাদায় করে যথাযথভাবে মহব্বতের সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করবেন নবী করিম আলাইহি ওসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া মিনা সলাতে মিয়া মিল জুম আতি ওলাইলে তিল তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে দরুদ প্রেরণ করবে ফাইন্ন সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমরা যে দরুদ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং নিয়মিত নামদাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহর রাসূল আপনার উম্মত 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 অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লাহামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই ঘন্টার মধ্যে ভাষ্য খেয়াল করেন আকসিরু জানেন নবী আরাম সাধারণত কোন আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূরদরিবের আমল অতএব ভাইরা আমার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আপনি দোকানদার মানুষ বৃহস্পতিবারে ব্যবসা করছেন দোকানদারি করছেন কোনো অসুবিধা নেই আপনার অবসর সময়গুলোতে মুখ দিয়ে দূর পড়তে থাকবেন দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূর হলো নামাজে যেটা পড়েন দুরুদ ইব্রাহিম আল্লাহ আলহ মোহাম্মদ আলাহ ইব্রাহিম আল্লাহ আলহাম্মদ কমা বারক ইব্রাহিম innaka hamidum তাহলে দুরূদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তাআলা এমন সহজ করে দিয়েছেন যে ওজুর প্রয়োজন নাই আপনার ওজু নাই তারপর আপনি দুরূদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দুরূদ পড়ার মতো সময় নাই তো আপনি এর সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ পড়েন sallallahu alaihi wasallam তাতেও দুরূদ পড়ার সওয়াব পাবেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দুরূদ বেশি বেশি করে পাঠ করব আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরো কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দুরুশরী পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দুরুশরী করে আমল করো ভাইরা আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে ইয়াকিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ থেকে গেছে নন জায়গা নাই কোন আপাতত দৃষ্টি থেকে এই বিপদ থেকে উদ্ধারের কোন পথ নাই দুরূদ ইস্তিগফার দোয়া ইউনুস এই তিন আমল পাশাপাশি আযাল জারাল আলাইহিকরাম এই চারটা জিনিসকে এমন ভাবে dors বিশেষ করে দুরূদ স্পেশালি সারাক্ষণ দুরূদ আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সহযোগিতা করেছেন এমন ভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কিভাবে সম্ভব ভাইরামাত এক সাহাবি নবী করিম সাল্লাহামের কাছে এসে বলছি রাসুল্লাহ আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করব আমার ছেলে মেয়ের জন্য করব অনেক কিছু করব এটা সেটা রিজিক চাইব সুস্থতা চাইব অনেক কিছুই তো আল্লাহর কাছে চাইব আপনি তো আল্লাহর রাসুল আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ দশবার রহমত নাজিল করবেন তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত পার্সেন্ট রাখবো সাহাবি বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসুল আল্লাহ অর্ধেক রাখি আরো বেশি করে রাখি তিনি যত বলছেন নবী করিম সাল্লাম আরো বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন ইয়ারসুল্লাহ আমি আমার কোন দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব। আমি কোন একবার যখন দোয়া করব দোয়া শুধু আপনার জন্যই করব যখন অর্থাৎ পিওর দূর যখন পড়বো নিজের জন্য আর কিছু চাইবো না শুধু আপনার জন্যই যদি চাই কোনোবার তাহলে তখন নবী করিম সাল্লাহাম বলেছেন ইরান তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দূরটাই যথেষ্ট হয়ে যাবে

অর্থ বুঝে বুঝে আল্লাহ আল্লাহ মোহাম্মদ মানে কি আল্লাহ আপনি মোহাম্মদের প্রতি শান্তি বর্ষণ করুন আরে ভাই মোহাম্মদ সাল্লাহামের প্রতি আল্লাহ তালা শান্তি এমনি বর্ষণ করবে আপনি আমি দোয়া করলেও করবে না করলেও কিন্তু মাঝখান থেকে আমরা আমার কোন বড় কর্মকর্তার কাছে আপনার কোন কাজের ঠেকা আছে কর্মকর্তার ওই ছেলেটার আপনি দেখছেন যে খাচ্ছে না আপনি যদি বলেন স্যার ছেলেটা খাচ্ছে না স্যার একটু ডাক্তার দেখান স্যার এভাবে তো বাঁচবে না ওর কষ্ট হচ্ছে স্যার আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্পাতি পাবেন কি পাবেন না আরশা আজিমের মালিক তার হাবিবকে এত মহাব্বত করেন তিনি তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকে দেয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তালা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন আমল আমলকে জীবনের তরে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর সব সময় অধিক পরিমাণে মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুটা আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় করছে অথবা দরুদের আমল করছে